আসসালামু আলাইকুম। আজকে একদম লাইভে চলে এলাম আপনাদের জন্য ছোট একটা টপিক চয়েস করেছি, সেটা হচ্ছে কিছু বৈজ্ঞানিক পরিভাষা নিয়ে আমরা আজকে কথা বলবো। তার আগে একটু বলে রাখি, বৈজ্ঞানিক পরিভাষাটা আমাদের পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। মাঝে মধ্যে আমরা কিছু কোয়েশ্চেন পেয়ে থাকি এবং কনফিউশনে পড়ে যাই। আমরা এই বৈজ্ঞানিক পরিভাষাটা যদি একটু গুছিয়ে পড়তে পারতাম তাহলে মনে হয় আমাদের কনফিউশন থেকে আমরা বেরোতে পারতাম, কিন্তু আমাদের বাজারের বইগুলোতে এতটা ডিটেলস লিখে দেয় না, যার দরুন আমরা জানতে পারি না। এখানে আমরা আলোচনায় যাওয়ার আগে একটা নাম্বার দেখতে পাচ্ছি, zero one eight one two four four eight four zero six. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমার তিন ধরনের কোর্স চলছে অনলাইন ব্যাচ, এই ব্যাচে আপনারা যুক্ত হতে পারবেন। আমাদের সাতচল্লিশতম বিসিএস, ঊনপঞ্চাশতম বিসিএস এবং ভবিষ্যতে আপনি নিজেকে যদি গুছাতে চান ফাউন্ডেশন ব্যাচও চলছে। পাশাপাশি নেক্সট যে ভর্তি পরীক্ষা আসছে সে ভর্তি পরীক্ষার জন্য আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে। আপনারা এইসব ব্যাচগুলোতে যুক্ত হতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাকে সাহায্য করব। চলেন এবার আমরা দেখতে পাচ্ছি এখানে খুব পরিচিত কতগুলো কালচার দেওয়া আছে, এপিকালচার এবং এভিকালচার। এপিকালচার এটার বাংলা হলো মৌমাছি চাষ সংক্রান্ত বিদ্যা, এভিকালচার হচ্ছে পাখি পালন সংক্রান্ত বিদ্যা। এখন আমরা যদি এই শব্দগুলোকে যদি একদম বইয়ের মতো করেই রেখে দেই তাহলে কিছুটা লস আছে আমাদের জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছি এপিকালচার, এপিকালচার শব্দটা এসেছে একটা আর শব্দ থেকে, সেটা হচ্ছে এপিস। এপিস মানে হলো মৌমাছি। আবার এভিকালচার শব্দটা এসেছে এভিস থেকে, এভিস মানে পাখি। তাহলে আমরা এপিস মানে মৌমাছি, এভিস মানে পাখি, এটা যদি বুঝতে পারি তাহলে মনে হয় বেশ সহজেই এপিকালচার কি এভিকালচার কি পরীক্ষার হলে আমরা নাম্বার পেয়ে যাব, ঠিক না? একশো পার্সেন্ট ঠিক ইনশাল্লাহ। তাহলে এপিকালচার হচ্ছে মৌমাছি, এভিকালচার হচ্ছে পাখি পালন সংক্রান্ত বিদ্যা। এরপরে অ্যানাটমি, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সংক্রান্ত বিদ্যা, এটা আমরা সবাই জানি। অ্যান্টোমোলজি, পোকামাকড় সংক্রান্ত বিদ্যা, এও আমরা জানি। জেনেটিক্স মানে হচ্ছে জন্ম বংশগতি সংক্রান্ত বিদ্যা। জিওপলিটিক্স হচ্ছে ভূরাজনীতি, এগুলা বেশ কমন শব্দ আমাদের কাছে। এখানে হর্টিকালচার, এটা হচ্ছে উদ্যান বিদ্যা, এটা মনে রাখতে হবে। হর্টিকালচার মানে কি? উদ্যান সংক্রান্ত বিদ্যা। এরপরে নিউরোলজি, স্নায়ু সংক্রান্ত বিদ্যা, এটা মাথায় রাখবো আমরা। আর আমরা ইনফ্যাক্ট অনেকে এটা জানি, বিভিন্ন সময় আমরা ডাক্তারের কাছে যাই এই নিউরোলজি বিশেষজ্ঞদের কাছে বা নিউরোসায়েন্সের বিষয় নিয়ে। সো এটা আমাদের কাছে অনেকের কাছে পরিচিত, এটা নিয়ে এতটা সহজ না বা এতটা কি বলা যায় আমাদের জন্য একদমই নতুন নয়। এখানে পিসিকালচার হচ্ছে মাছ সংক্রান্ত বিদ্যা বা মাছ চাষ সংক্রান্ত বিদ্যা। পিসি শব্দটা আসছে হচ্ছে, পিসিকালচার শব্দটা এসেছে পিসিস থেকে। পিসিস মানে হচ্ছে কি মাছ। তো আমরা এটাকে সহজে মনে রাখতে পারবো, মাছের ইংরেজি হচ্ছে ফিশ, আর এখানে আছে পিসি। তাহলে আমরা এভাবে বলতে পারি ফিশ পিসি। কি বলতে পারি? ফিশ পিসি। তাহলে পরীক্ষার হলে যাবো, ফিশ পিস করবো, হয়ে যাবে। একটাতে সাউন্ড দিব ফিশ, একটাতে আসতে দিব ফিশ পিসি। তাহলে আমরা এই ফিশ পিসি দিয়ে বুঝতে পারি পিসিকালচার হচ্ছে মাছ সংক্রান্ত বিদ্যা। তাহলে পিসিকালচার কি সংক্রান্ত বিদ্যা? পিসিকালচার হচ্ছে মাছ সংক্রান্ত বিদ্যা, আমরা বুঝলাম। এরপরে আসেন, এখানে দেখতে পাচ্ছি আমরা ফিলাটেলি। ফিলাটেলি হচ্ছে ডাক টিকিট সংক্রান্ত বিদ্যা। ফিলাটেলি কি? ডাক টিকিট সংক্রান্ত বিদ্যা। তাহলে এখান থেকে আমরা যে শব্দটা আছে টিকিট, এই টিকিটের সাথে কিন্তু আমরা টেলিটাকে সাউন্ডে সাউন্ডে মিলাই নিতে পারি এবং আমরা বলতে পারি, বলেন টেলি টিকিট, টেলি টিকিট, একটা টটো সাউন্ড চলে আসছে, philately ticket. Okay, next one philology. Philology মানে হচ্ছে ভাষা সংক্রান্ত বিদ্যা। আমরা ভাষার ইংরেজি কি জানি? ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজের সাথে এই লজিটা মিলিয়ে ফেললে মোটামুটি আমাদের কার্যোদ্ধার। বলেন লজি ল্যাঙ্গুয়েজ। তাহলে ফিলোলজি ভাষা সংক্রান্ত বিদ্যা, ফিলোলজি ল্যাঙ্গুয়েজ। এরপরে আলটিমেট ওয়ান ফোনেটিক্স, এটা আমরা বাংলা ব্যাকরণে পড়ে ফেলছি, ধ্বনি সংক্রান্ত বিদ্যা। তো ফোনেটিক্স মানে ধ্বনি বিজ্ঞান সংক্রান্ত বিদ্যা। এর বাইরে যারা বিভিন্ন সময় বিদেশ যাওয়ার জন্য ইংরেজি শিখতে চান, মানে আইএলটিএস করতে চান, এই আইএলটিএসে কিন্তু ফোনেটিক্স আছে, সো এটা সবার কাছে প্রায়ই পরিচিত। ফোনেটিক্স মানে হচ্ছে কি ধ্বনি বিজ্ঞান সংক্রান্ত বিদ্যা। এরপরে আছে সিসমোলজি। সিসমোলজি হচ্ছে ভূমিকম্প সংক্রান্ত বিদ্যা। তাহলে সিসমোলজি ভূমিকম্প সংক্রান্ত বিদ্যা, এটা একটু মুখস্থ করে নেবেন নিজেরা। আর অনেকগুলো পড়িয়ে দিচ্ছি, একটা দুইটা বাকি থাকলে এটা আশা করছি মুখস্থ না হয়ে আর থাকবে না। এরপরে সেরিকালচার। সেরিকালচার হচ্ছে রেশম পোকা চাষ সংক্রান্ত বিদ্যা। বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে কিন্তু সেরি মানে মেয়েদেরকে বোঝায়, সেরি বা সেমরি, ঠিক আছে? তো সেরি যদি মেয়েদেরকে বোঝায় তাহলে সেরিরা তো রেশমি চুড়ি বা রেশম শাড়ি পছন্দ বা রেশমি শাড়ি পছন্দ ওদের। সো সেরির সাথে রেশমির একটা সম্পর্ক আছে, এ থেকে আমরা সহজেই পিক করতে পারি সেরিকালচার মানে হলো রেশম পোকা চাষ সংক্রান্ত বিদ্যা। তাহলে রেশম কি? সেরি। এবার আপনারা গান টান মিলাই যেভাবে পারেন মুখস্থ করেন, কিন্তু মূল কথা এটাই, সেরিরা কিসের জন্য উদ্গ্রীব? রেশমি রেশমি শাড়ির জন্য। এরপরে লাস্ট ওয়ান একটু কষ্টকর, অনকোলজি, ক্যান্সার বা টিউমার সংক্রান্ত বিদ্যা। অনকোলজি মানে কি? ক্যান্সার বা টিউমার সংক্রান্ত বিদ্যা। ছোট্ট একটা ক্লাস শেষ হয়ে গেল। যেতে যেতে পথে আবার আগের কথাটাই বলছি, zero one eight one two four four eight four zero six এই নাম্বারটাতে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনার প্রয়োজনীয় কোর্সটি সম্পর্কে জেনে নিতে পারেন। দ্রুত ভর্তি হয়ে যান, ভবিষ্যৎ যে পরিমাণ চ্যালেঞ্জ আপনার জন্য অপেক্ষা করছে তাতে নিজেকে যদি আপনি গড়ে তুলতে না পারেন বা ব্যালেন্স করে মুভ করাতে না পারেন, তাহলে আপনার জন্য এই বাংলাদেশের চাকরি নয়। আমি খুব বিশ্বাসী যে বাংলাদেশে যতজন স্যার জেনারেল নলেজ পড়াচ্ছেন তাদের মধ্যে আমি আশা করছি শীর্ষস্থানীয় সার্ভিস দিয়ে থাকি এবং আমার পড়াগুলো পড়ে আপনারা বেশ সুনামও করছেন এবং ইফেক্টিভ হচ্ছে আপনাদের জন্য। তাহলে এত তানাই পানাই না করে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে গেলে দুই চার মাস সময় দিলে ইনশাল্লাহ মুক্তি মিলবে। তো আপনাদের জন্য আমি অপেক্ষায় আছি, প্রথমত হোয়াটসঅ্যাপে, দ্বিতীয়ত আমার অনলাইন ব্যাচের ক্লাসে চলে আসেন। কথা হবে, শিখা হবে, জানা হবে, চাকরি হবে, সবিশেষ আড্ডা হবে। আসসালামু আলাইকুম।